हुसैन तू न होता तू न रह जाती सदाकत हुसैन।
শোহদায়ে কারবালার মাহফিল সালানা ওরস মোবারক অনুষ্ঠিত। গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর সর্তা শাখার ব্যবস্থাপনায় গত ছয়ই জুলাই উত্তর সর্তা খানকাহে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া তাহেরিয়া ও ওমদা মিয়া নুরানি কমপ্লেক্সে শোহদায়ে কারবালার স্মরণে মিলাদ মাহফিল, পবিত্র গেয়ারভী শরীফ ও হুজুর কেবলা সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাহির সালানা ওরস মোবারক সংগঠনের সভাপতি আলহাজ মুহাম্মদ গোলাম রহমান এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ হলদিয়া ইউনিয়ন শাখার সভাপতি আলহাজ মুহাম্মদ শাহ আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উদীয়মান তরুণ ইসলামী চিন্তাবিদ আজিজিয়া হাশেমিয়া নুরিয়া মাদ্রাসার সুপার হাফেজ মাওলানা আবন নূর মুহাম্মদ হাসান বিন নুরি। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দাওয়াত খায়ের সম্পাদক মাওলানা মুহাম্মদ মহিউদ্দিন কাদেরী। গেয়ারভী শরীফ পরিচালনা করেন মাওলানা মুহাম্মদ জাহেদুল আলম চৌধুরী, হাফেজ মুহাম্মদ মহিউদ্দিন কাদেরী, মাওলানা মুহাম্মদ সরোয়ার কাদেরী, মাওলানা মুহাম্মদ মোর্শেদ কাদেরী, হাফেজ আরফাতুল ইসলাম। বক্তারা বলেন, ইমাম হোসাইন ও তার সঙ্গীদের আত্মত্যাগ যুগে যুগে মুসলমানদের ঈমান ও আকবিদা সুদৃঢ় করতে প্রেরণা যোগাবে। কারবালার ঘটনা থেকে শিক্ষা নিয়ে মুসলমানদের অন্যায় ও অসত্যের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানানো হয়। সংবর্ধীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী সদস্য পারভেজ আলম মাসুদ, গোলাম মোস্তফা। আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা আবু সৌদাগর, আহমদ হোসেন, সিনিয়র সহ সভাপতি মাস্টার মুহাম্মদ জাফর আলম, সহ সভাপতি মাস্টার মুহাম্মদ রফিকুল আলম শিকদার, জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক মুহাম্মদ মাসুদ পারভেজ, সহ সম্পাদক মাস্টার মুহাম্মদ তৌহিদুল আলম, মুহাম্মদ মহিউদ্দিন, ইমতিয়াজ আকবর, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম, আমানুল হোসেন সাকিব, জিল্লুর রহমান মাসুদ প্রমুখ। News desk Chattala Samachar T V.
दोनों आलम में भी शान नबी का चेहरा, मज़हर सूरह रहमान नबी का चेहरा, दोनों आलम में भी शान नबी का चेहरा, दोनों आलम में भी शान नबी का चेहरा, मज़हर सूरह रहमान नबी का चेहरा।
মুসল্লিদের উপস্থিতির মাধ্যমে সুসম্পন্ন হয়েছে।
नूर सजमे फातिमा जिगर इब्ने अला इलाहा हो अल्लाह इलाहा का है खजीना।
আল্লাহ আমাদের যত পীর ভাই বোনরা আল্লাহ আল্লাহ আপনাকে আপনার কবরে শুয়েছে আল্লাহ আমাদের মেহমান করে আমরা যার আল্লাহ দিয়ে আল্লাহ দয়ার মাধ্যমে আল্লাহ খানকে শরীফ গেছি আল্লাহ সামিউর রহমান সাহেবের মরহুম আব্বাজান উমদা মিয়ার কবরের মধ্যে হাত দিয়ে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ আমাদের এলাকা থেকে মহল্লা থেকে যত আপনার বান্দা মধ্যে কবরস্থ আল্লাহ প্রত্যেক কবরে কবরে হাত দিয়ে পৌঁছে দাও। আল্লাহ জিন্দগির সমস্ত গুনাহ ক্ষমা করে তাদের কবরকে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ আমরা রাস্তা মায়ের মাহফিলের মধ্যে।